সম্মানিত প্রিয় গাইস, আজকের কন্টেন্টটি তৈরি করছি প্রেম ভালোবাসা অবস্থায় শারীরিক সম্পর্ক কি ভালোবাসাকে বৃদ্ধি করে নাকি ভালোবাসা আরও কমে যায়, এবং প্রেম ভালোবাসা অবস্থা শারীরিক সম্পর্ক করা কি ঠিক নাকি ভুল। এটি আমি আমার মতামত থেকে আমি কিছু বলতেছি না, এটা বিজ্ঞান এবং সায়েন্স অনুযায়ী এবং বর্তমান যে প্রেক্ষাপট, যে অবস্থা, এই তিন অবস্থাকে কেন্দ্র করে আমি একটি যুগান্তকারী একটা মতামত আমি আপনাদের জন্য প্রকাশ করব। এই মতামতের ভিত্তিতে আপনারা আপনাদের comment করবেন। আমার ভিডিওটি শেষ হওয়ার আগ পর্যন্ত আপনারা কোনো মন্তব্য করবেন না, আমার ভিডিওটি শেষ হওয়ার পরে আপনারা মন্তব্য করবেন। তো চলুন, বিজ্ঞান কি বলছে, সায়েন্স কি বলছে। বিজ্ঞান এবং সায়েন্স এক কথায় শারীরিক সম্পর্কের মধ্যে প্রেম ভালোবাসাটা আরও গভীর থেকে আরও গভীর হয় এবং একজন একজনের প্রতি একটা দায়িত্ব এসে যায় এবং ভবিষ্যতের ভাবনা এসে যায়। এটা বিজ্ঞান এবং সায়েন্স প্রমাণ করছে। কিন্তু আমাকে আপনাকে চলতে হবে বর্তমান সিচুয়েশন অনুযায়ী, এখন কি চলছে সে অনুযায়ী আপনাকে চলতে হবে। আপনাদের প্রেম ভালোবাসার মধ্যে যদি কখনো শারীরিক সম্পর্ক হয়ে যায়, হওয়ার পরে যদি কোনো দ্বিতীয় পক্ষ যদি আপনার প্রতি আগ্রহ কমে যায় বা ভালোবাসা যদি কমে যায় বা সে আপনাকে এখন অ্যাভয়েড করতেছে, তাহলে আপনাকে বুঝতে হবে এটা একদম ন্যাচারাল ব্যাপার যে সে আসলে প্রকৃতপক্ষে কখনো আপনাকে সে ভালোই বাসেনি, বরঞ্চ তার স্বার্থসিদ্ধির জন্য সে আপনার সাথে প্রেমের অভিনয় করছে। এবং আজকে 95% সিচুয়েশনটা এমন হয়েছে যে প্রেম ভালোবাসার মধ্যে যখন একটা ছেলে মেয়ে যখন শারীরিক রিলেশনের মধ্যে জড়ে যান, তারপরে দেখা যাচ্ছে সে সম্পর্কটা 95% সে সম্পর্কটা টিকে না। কেন যেন কোনো এক পক্ষ স্বার্থপর হয়ে যা, তার ভিতরে একটা গলদ ছিল যে সে শুধু তাকে ভোগ করবে, তারপরে তাকে বিয়ে করবে না, মানে জাস্ট সেজন্য সে অভিনয় করছে। যেহেতু 95% সম্পর্ক আজকে টিকতেছে না, এই জন্যেই যখন শারীরিক সম্পর্কটা যখন হয়ে যায়, তখন কেন যেন একটা পক্ষ থেকে দ্বিতীয় পক্ষের উপরে আর সেরকম আর প্রেম ভালোবাসাটা থাকে না এবং তার প্রতি আগ্রহ আর থাকে না, আগ্রহটা কমে যায় এবং তাকে সে অ্যাভয়েড করার চেষ্টা করে এবং সে অন্য কাউকে বেছে নিতে চেষ্টা করে। এবং কখনো কখনো যেহেতু তার ভিতরে গলদ আছে, কখনো কখনো সে মনে করে যে যেহেতু সে বিবাহের আগে আমার সাথে ফিজিক্যাল রিলেশন করতে পারে, তাহলে তো সে হয়তো খারাপ হইতে পারে। এই ভাবনাটা যখন দ্বিতীয় পক্ষের মধ্যে আসে, তখন কিন্তু ওই সে সম্পর্কটা আর কখনো টিকে না এবং সেই সম্পর্কটা আস্তে আস্তে কমে যায় এবং সে ভালোবাসাটা কমে যায়, সে আগ্রহটা চলে যায়। কিন্তু সায়েন্স বিজ্ঞান তো বলছে প্রেম ভালোবাসার মধ্যে উভয় উভয়জনের প্রতি ফিজিক্যাল রিলেশনের আকৃষ্টতা থাকবেই, এটা একদম ন্যাচারাল, এটা সৃষ্টিকর্তার এটা একটা গড গিফট, এটা থাকবে। যাদের ভিতরে এই আকর্ষণটা থাকে না তাদের তো নিশ্চয়ই অন্য কোনো সমস্যা আছে। সায়েন্স বিজ্ঞান বলছে যে রিলেশনশিপের মধ্যে যদি কোনো ফিজিক্যাল রিলেশনটা হয় তাহলে নাকি একজনের প্রতি একজন রেসপন্সিবিলিটি আরও বেড়ে যায় এবং একজন একজনের প্রতি আরও আগ্রহ বেড়ে যায়, ভালোবাসা বৃদ্ধি পায়। কিন্তু আমরা যেটা বর্তমানে দেখতেছি সেটা হলো 95% ঠকে যাচ্ছে। হয়তোবা দেখাচ্ছে এক পক্ষ বলতেছে না আমি বিয়ের আগে তোমার সাথে ফিজিক্যাল রিলেশন আমি যাব না, কিন্তু সে এমনভাবে তার সাথে আবদার করছে, আবদার করার কারণে সে বাধ্য হয়ে আরেকটি পক্ষ তার সাথে ফিজিক্যাল রিলেশনে যেতে বাধ্য হয়েছে। যাওয়ার পরে একবার, দুবার, তিনবার বা কয়েকবার মানে ফিজিক্যাল রিলেশন যাওয়ার পরে দেখা যাচ্ছে সেই সম্পর্কটা যে কোনো সময় দেখা যাচ্ছে চুরমার হয়ে গেছে, ধ্বংস হয়ে যাচ্ছে এবং তার প্রতি সে আগ্রহতা হারিয়ে ফেলছে এবং তার প্রতি ভালোবাসাটা কমে যাচ্ছে। তো আমরা আজকে এদিকে থাকব, যেহেতু আজকে এই স্বার্থপর দুনিয়ায় মানুষ শুধু মানুষকে ভোগ করতে চায়, মানুষ মানুষকে শুধু ঠকাতে চায়, মানুষ মানুষকে ঠকিয়ে নিজের স্বার্থসিদ্ধি উদ্ধার করে মানুষ নিজেকে যেহেতু মজা পায়, তা আমরা সেই জায়গাতে থাকবো, সেখান থেকে আমরা শিক্ষা নিব। তো সেজন্য আমি আপনাদেরকে বলবো, আপনার কাউকে ভালো লাগতেই পারে, আপনি কাউকে ভালোবাসতেই পারেন, এই ভালোবাসার মধ্যে কখনো আবেগে আবৃত হয়ে আবেগের বেলা ভেসে সাময়িক তৃপ্তির জন্য এই ফিজিক্যাল রিলেশনে কখনো আপনারা যাবেন না। আর যখন আপনারা সেই ফিজিক্যাল রিলেশনে যাবেন তাহলে দেখবেন যে সেই সম্পর্কটা আর কখনো থাকবে না। দেখেন, অ্যাকচুয়াল বিষয়টা হচ্ছে ফিজিক্যাল রিলেশনটা হলো একটা বিষয়, প্রেম ভালোবাসাটা হলো আরেকটা বিষয়। আর যখন এই প্রেম ভালোবাসার মধ্যে যখন ফিজিক্যাল রিলেশনটা নিয়ে আসবেন সামনে, তাহলে আপনাকে বুঝতে হবে সেখানে সামথিং রং, সেটা কখনো ভালোবাসা ছিল না এবং সেটা ভালোবাসা হতে পারে না। তো সেজন্য আপনাদের কাছে আমি অনুরোধ করব, আপনারা যারা রিলেশনে জড়িয়ে গেছেন তারা কখনো বিয়ের আগ পর্যন্ত আবেগের বেলা ভেসে নিজেকে কখনো ভাসিয়ে দিবেন না। সাময়িক সুখের জন্য বা কাউকে খুশি করানোর জন্য বা নিজে হ্যাপি থাকার জন্য, নিজে খুশি হওয়ার জন্য, নিজের তৃপ্তির জন্য কখনো এই কাজটা কখনো করবেন না। এই কাজটা করলে তাহলে আপনাদের সম্পর্কটা আর কখনো মজবুত হবে না, সে সম্পর্কটা শেষ হয়ে যাবে।
এবং দ্বিতীয় পক্ষ সে অন্য কাউকে সে বেছে নিবে, আপনার প্রতি তার আগ্রহতা কমে যাবে। তো সেজন্য আপনাদেরকে আমি মেসেজটা দিব এটাই যে সায়েন্স বিজ্ঞান যেটা বলছে যে শারীরিক রিলেশনের মধ্যে সম্পর্কটা আরও বৃদ্ধি হয়, এটা সত্য। আমি সে সত্যটাকে ফেলে দিব হাজব্যান্ড ওয়াইফের উপরে, অর্থাৎ বিবাহিত জীবনের উপরে ফেলে দিব। বিবাহিত জীবনে যখন শারীরিক ফিজিক্যাল রিলেশন যখন তারা করবে, তখন তাদের মিল মহব্বত বাড়বে, ভালোবাসা বাড়বে, তাদের দুজন দুজনের প্রতি আরও আগ্রহতা বাড়বে, রেসপন্সিবিলিটি বেড়ে যাবে। আমরা সেটা সেখানে রেখে দিব। আর বিবাহের আগে আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা কখনো বিয়ের আগে ফিজিক্যাল রিলেশনে কখনো যাবেন না। যদি যান তাহলে আপনাদের সম্পর্কটা আর টিকবে না, আপনাদের সম্পর্কটা যেখানে শুরু হয়েছে সেখানে শেষ হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। 95% এরকম হচ্ছে। তো আপনারা যদি মনে করেন যে ভিডিওটি থেকে একটি ভালো একটা মেসেজ পেয়েছেন বা আপনাদের কাছে ভালো লাগছে, তাহলে অবশ্যই একটা লাইক করবেন, একটা comment করবেন এবং আপনাদের বন্ধু মহলের কাছে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। এবং যারা নতুন অবশ্যই miazi philosophy চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে। এবং যারা আগেই সাবস্ক্রাইব করছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।